পুরো অন্ধকারের মধ্যে থেকে আমি যাচ্ছি। হন্টেড এরিয়া, গা ছমছমে একটা পরিবেশ। ঘরের একদিক থেকে আরেক দিকে গেলে খুঁজে পাওয়া মুশকিল। ঘরের মধ্যে এরকম একটা অন্ধকার গলি।
নমস্কার বন্ধু, নতুন একটা ভিডিওতে স্বাগত। আমি শুভদীপ। আজকে চলে এলাম এমন একটা জায়গাতে, এমন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম যা না দেখলে প্রায় বিশ্বাস করতে পারবেন না। আমরা গ্রাম বাংলায় অনেক জমিদার বাড়ির নাম শুনেছি। প্রত্যেকটা জায়গাতেই কিন্তু কোনো না কোনো অঞ্চলে একটি জমিদার বাড়ি বা রাজবাড়ি আছে। আমরা আজকে এমন একটি জায়গাতে এসেছি যে জায়গাটা কিন্তু একটা নির্জন এলাকার মধ্যে পড়ছে এবং এটি মগরা স্টেশনের খুব কাছাকাছি এবং পোলবা থানার অন্তর্গত সুলতানগাছা পঞ্চাননতলার রাজবাড়ি বা জমিদার বাড়ি। আজকে এই বাড়ির প্রায় ভগ্নাবশেষে পরিণত হয়েছে। প্রায় ৫০০ বছর আগের তৈরি এই জমিদার বাড়ি আজ কেমন দেখতে হয়েছে বিস্তারিত আমি আমার ভিডিওর মাধ্যমে দেখাবো। তাহলে চলুন দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। বন্ধুরা, এই ঐতিহাসিক প্রায় ৫০০ বছরের পুরনো রাজবাড়ি বা জমিদার বাড়িতে আসতে হলে আপনাকে কিন্তু প্রথমেই আসতে হবে রেলপথে মগরা রেল স্টেশনে। সেখান থেকে মালিয়া মোড় হয়ে আকনা মোড় হয়ে আপনাকে যেতে হবে সুলতানগাছা এই রাজবাড়িতে। প্রয়োজনে আপনারা সড়ক পথের মাধ্যমেও এই রাজবাড়িতে আসতে পারেন। সুলতানগাছা মেন রাস্তার মোড় থেকে পঞ্চাননতলা এই রাজবাড়িতে ঢুকতে আপনাকে সময় লাগবে মাত্র ২ মিনিটের মতো। এই রাজবাড়ির ইতিহাস যদি শুরু হয় তাহলে বর্তমানে বাংলাদেশের অন্তর্গত ঢাকা শহর থেকে কিন্তু এদের এই রাজবংশীয় প্রথা বা জমিদারি প্রথা শুরু হয়। সেই ইতিহাসটা দীর্ঘ। এখানকার এখন বর্তমানে এই জমিদারের বাড়ির অষ্টম পুরুষ বেঁচে আছেন, তার নাম গৌতম মুখার্জি। যদিও তিনি ক্যামেরার সামনাসামনি মুখোমুখি হতে রাজি হননি। তার মুখ থেকে শোনা কিছু গল্প আজকে আমি আপনাদের সামনে তুলে ধরছি এবং সাথে এই রাজবাড়ির প্রত্যেকটা অংশ আপনাদের ঘুরিয়ে দেখানোর এবং আমি নিজেও ঘুরে দেখার চেষ্টা করছি। তাহলে চলুন। রাজা উদয়নারায়ণ ঢাকাতে তার রাজত্ব শুরু করেন, কিন্তু ৪৫০ বছর আগে মুঘলদের অত্যাচারে রাজত্ব খুইয়ে তিনি চলে আসেন এই সুলতানগাছাতে এবং তিনি এখানে এসে আবার জমিদারি পত্তন করেন। তিনটে জেনারেশন ভালোই চলছিল, কিন্তু আবার জমিদারি চলে যায় শুধুমাত্র খাজনা না দেওয়ার জন্য। তখন ব্রিটিশ শাসন চলছিল। জমিদারি প্রথা চলে যাওয়ার পর তাদের অবস্থা এতটাই খারাপ হয়ে গেছিল,
যে ননীগোপাল মুখার্জি এবং তার মা মাটির বাড়ি, খড়ে চাল দেওয়া একটি ঘরে বাস করতেন। আগুনে তাও পুড়ে যায় এবং একসময় ননীগোপাল মুখার্জির মা পাশের বাড়ির মুড়িও ভাজতেন। এইভাবে বহু কষ্টে চলছিল জীবনযাপন। তখন চলছিল ইংরেজ শাসন। আরামবাগে সেই সময় একটি নতুন জায়গিদার আসেন, নাম ডট সাহেব। তখন তিনি ননীগোপাল মুখার্জিকে চাকরিতে নেন। হঠাৎ করেই প্রবল বন্যা হয়। আরামবাগ তখন বন্যা হলেই ডুবে যেত। খাতা লেখার মতো উঁচু কোনো জায়গা খুঁজেই পাওয়া যাচ্ছিল না। তখন ননীগোপাল মুখার্জি তার পিঠ বাড়িয়ে দেন সাহেবকে খাতা লেখার সহযোগিতা করার জন্য। সাহেব হঠাৎ করে প্রয়োজনে দেশে যান এবং ননীগোপাল মুখার্জিকে বলেন, এই সমস্ত জায়গাদার বা এই সমস্ত জায়গার ভার আপনি বহন করবেন যতক্ষণ না আমি দেশ থেকে ফিরে আসছি। ইংরেজ সাহেব ফিরে না আসার দরুন কিন্তু পাওয়ার অফ অ্যাটর্নি লিখে দিয়েছিলেন যে ননীগোপাল মুখার্জির কাছে, তিনি আবার পত্তন করলেন তার জমিদারি প্রথা। অপরদিকে তারই সহোদর রাখাল মুখার্জি, তিনি তার দাদা ননীগোপাল মুখার্জির কাছ থেকে মাঝে মাঝেই কোনো কিছু না দেখিয়েই কাগজপত্রে সই করে আনতেন এবং একসময় বললেন যে এই জমিদারি আর তোমার নয়, এটা আমার। তিনি ছিলেন খুবই অত্যাচারী। ননীগোপাল মুখার্জি তখন তার প্রজাদের একটা জায়গায় একটা গ্রাম তৈরি করে দেন, বর্তমানে তার নাম ননীপুর গ্রাম। এবং এই রাখাল মুখার্জি কিন্তু তার অত্যাচার সীমা বাড়াতে বাড়াতে এমন একটা পর্যায়ে পৌঁছে যায়, তার জমিদারি আবার চলে যায়। এবং এখন যে বর্তমানে আপনার জমিদার বাড়িটা দেখছেন, এই অধঃপতন কিন্তু তার সময়ে শুরু হয়েছিল। চলুন এবার এই বাড়ির ভেতরের অংশগুলো আপনাদের একটু ঘুরে দেখাই। বন্ধুরা, এই সুন্দর নকশা করা দেওয়ালগুলো একসময় নুপুরের আওয়াজ, একসময় জমিদারের রক্ত গরম করা কথাবার্তা এবং একসময় জমিদারি প্রথা চলতো, এখানে অনেক লোকজনের বসবাস ছিল। আজ কিন্তু শুধুমাত্র জরাজীর্ণ একটি দেওয়ালে পরিণত হয়েছে, যেখানে এলাকার গ্রামবাসীরা গোবরের ঘুঁটে দিয়েছে। স্থানীয় কিছু যুবক হয়তো বসে বা আড্ডা দিয়ে এখানে সময় কাটান, শুধুমাত্র নিবিড় একটি শান্ত পরিবেশ পাওয়ার জন্য। বন্ধুরা, স্থানীয় একজন মহিলার কাছ থেকে এই জমিদার বাড়ি সম্বন্ধে কিছু তথ্য জেনে নিই।
হচ্ছে সুলতানগাছা রাজবাড়ি।
সুলতানগাছা রাজবাড়ি।
হ্যাঁ, তা আমাদের মগরার এলাকার পড়লে ওইদিকে মগরার থানা, আর এই দিকের এলাকাটা এই যে পনসুরের পর থেকে এটা পোলবার থানা।
হ্যাঁ, আচ্ছা,
আছে নেই না কেন আছে। এইবার সবসময় কি আর ওরা বেরোয়? সাপ তো আছে, সাপ আছে, তারপরে কটাস আছে, বেজি আছে, ইয়ে আছে, যে শিয়াল আছে, সবই আছে।
শিয়াল।
না আমরা দেখি তখন দেখতাম যখন বিয়ে থা হয়নি তখন দেখতাম কটাস বেরোতো, মুরগি নিয়ে চলে যেত। এই আমাদের পাড়ারই সব, পাড়ারই সব এইখানে ওইখানে বসে থাকে সব গরমকালে, তারপরে পুজো আসা হলে এখানে সব আড্ডা করে।
পাড়ারই ছেলে পেলে, তাই তো?
আচ্ছা, ভেতরে যে ঠাকুরের মূর্তিগুলো দেখছি তৈরি হচ্ছে, এরা কারা করে?
হ্যাঁ, ওইটা আমার মামা করে।
সরস্বতী, লক্ষ্মী, কার্তিক, গণেশ সব তৈরি হচ্ছে এখানে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটা আমার মেজো মামা করে, করে জল ফল পড়ে বলে, আর চালাটা বড় নেই বলে ওই জন্য এইখানটায় রাখা।
হ্যাঁ,
এইখানটা দুর্গা পুজো হতো, রাজবাড়ির দুর্গা পুজো হতো এইখানটাতে। এই যে, হ্যাঁ, এই যে ভেতরটা দেখছেন না, এইখানে দুর্গা পুজো হতো, এইখানে দুর্গা পুজো হতো।
ভেতরে দুর্গাপুজো হতো এইখানে, তাই তো?
আর এইখানে সব যারা সব থাকতো, যারা আগেকার লোক থাকতো, তারা সব এইখানে পুজো দেখতে বসে।
আচ্ছা।
এইখানে দুর্গা, হ্যাঁ এটা দুর্গা দালান, সব ইয়ে হয়ে গেছে।
তারপর এটা দুর্গা দালান, তাই তো?
আমরা যখন জ্ঞান হয়েছে তখন এগুলো বলছে না পরিষ্কার ছিল, তারপরে যখন এই আস্তে আস্তে সব এবার ভেঙে ভেঙে সব ইয়ে।
জমিদার বাড়ির দুর্গা দালান দেখার পর এবার আমরা জমিদার বাড়ির ভেতরের দিকে প্রবেশ করছি। দেওয়াল বেয়ে গজিয়ে উঠেছে বট এবং অশ্বত্থের সুবিশাল গাছ। এই জমিদার বাড়িতে কিন্তু আছে অনেক সুড়ঙ্গ, অনেক গুপ্তধন। একসময় ছিল হাতিশাল, ঘোড়াশাল, আজ তা কালের নিয়মে জীর্ণ। জমিদার বাড়ির এক অংশ এখনও দাঁড়িয়ে থাকলেও ভেতরের বিভিন্ন জায়গাটা ভেঙে একটা ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। একাকী কেউ কিন্তু এই জমিদার বাড়ির ভেতরে প্রবেশ করতে পারবে না। একটা গা ছমছমে পরিবেশ কিন্তু সবসময়ের জন্য। একাকী এই জমিদার বাড়িতে ঢুকতে সত্যি ভয় লাগবে।
চলুন বন্ধুরা, এখন আমরা এই জমিদার বাড়ির একদম ওপরে অর্থাৎ তিনতলা যে জায়গাটা রয়েছে সেখানে উঠবো। চলুন, এখানে যেতে গেলে কিন্তু আমাদের এরকম একটা অন্ধকারময় জায়গা থেকে বেরোতে হচ্ছে।
বেডরুম বা রাজবাড়ি ত্রিকক্ষ একটি অনেক বড় একটি রাজঘর। অন্ধকারের পথ দিয়ে কিন্তু আমরা ভেতরে পুরো অন্ধকার।
আমরা এই অন্ধকার পথ দিয়ে কিন্তু যাচ্ছি। আর দেখুন বাইরের দিকটা ঠিক এরকম
এখানে আমি এসেছিলাম তো
এরকম একটা জায়গা থেকে আমাদের যেতে হচ্ছে। চলুন আমরা ঘুরে ঘুরে দেখাই আপনাদের জায়গাটা। আর এই দেখুন সিঁড়িটা, আমরা এই সিঁড়ি দিয়েই কিন্তু উঠবো। বুঝতেই পারছেন কতটা অন্ধকারময় জায়গা।
বন্ধুরা, এই বাথরুম বা যেখান থেকে স্নানাগারটা রয়েছে তার সামনে দিয়ে কিন্তু আমরা সোজা উপরে উঠে যাচ্ছি।
আমরা একদম সোজা উঠছি, একদম একদম তিনতলাতে।
একটি সিঁড়ি কিছু দেখা যাচ্ছে,
প্রত্যেকটা জায়গা আপনাদের ঘুরে দেখাচ্ছি।
দেখুন।
একতলায় ওঠার পরেই দেখতেই পাচ্ছেন এই প্রত্যেকটি জানলা নিচে
এটা একটা ছোট জায়গা। আর এখান থেকে দেখুন ভেতর থেকে জমিদার বাড়িটাকে,
আর নিচে যে সমস্ত অংশগুলো সেগুলো দেখা যেত।
এই যে দেখছুন,
তো আমি সেই জানলায় যদি আপনি পাশের জানলায় যে বসে থাকবেন তার সাথেও কিন্তু আপনি কথা বলতে পারবেন।
এদিকেও একটা অশ্বত্থ গাছ গজিয়ে উঠেছে,
অর্থাৎ প্রত্যেকটি ঘরের জানলা দিয়ে প্রত্যেকটি ঘরের জানলা কিন্তু এখান থেকে দেখা যেত।
একটা দারুণ জায়গা।
এটা হচ্ছে দোতলা। এরপরে আমরা যাবো তিনতলায়। তিনতলায় এবার আরেকটি ঘর রয়েছে।
এরপর আমরা আরও একটু উপরে ওঠার চেষ্টা করছি, চলুন যাওয়া যাক সেখানটাতে। খুবই অন্ধকারময় একটি জায়গা, অন্ধকারে পথ চলা খুবই দায় হয়ে যাচ্ছে, এতটাই অন্ধকার আপনারা বুঝতেই পারছেন এটা উপরের অংশটা। ধীরে ধীরে কিন্তু আমরা চলে এলাম আর একটি কক্ষে। আর এখান থেকে এই বাইরের জায়গাটা আপনাদের দেখাচ্ছি, তারপর অবশ্যই আমি তিনতলায় নিয়ে যাবো আপনাদের। একদম এই জায়গাটা দেখুন। আর এখান থেকে দেখা যাচ্ছে এই জমিদার বাড়ি বা রাজবাড়ির পুকুর,
তৃতীয় তলায়, মানে তিনতলায়।
একটা বিশাল জলাশয় রয়েছে এখানে, এবং এখান থেকে অনেকটা দূরত্ব দেখা যাচ্ছে।
তিনতলাতেও একাধিক ঘর রয়েছে। এই ঘরটার অবস্থা এখনো খুবই ভালো রয়েছে।
আর চলুন এবার আমরা একদম তিনতলায় উঠব।
আর জানলাগুলো সব চুরি হয়ে গেছে।
এই জমিদার বাড়ির কাছাকাছি কিছু মানুষ কিন্তু নতুন করে তাদের বসতি স্থাপন করেছেন। চলুন এবার নিচে নামা যাক। এখানের বাড়ির জানলাগুলোকে বা দরজাগুলোকে এমনভাবে করা আছে যে যে কোনো ঘর থেকে অপর ঘরে কিন্তু একজন একজনের সঙ্গে যোগাযোগ করতে পারবে। এত সুবিশাল একটি এলাকা নিয়ে একটি বাড়ি। কালে নেমে বাড়িটি কিন্তু প্রায় ধ্বংসের পথে। এই জমিদার বাড়ি বা রাজবাড়ির বর্তমান প্রজন্মের কেউ বাস করেন চন্দননগরে এবং কেউ বাস করেন কলকাতা সল্টলেকে। তাদের আর এই বাড়ির প্রতি কোনো আগ্রহ নেই এবং তারা এই বাড়িকে পুনর্নির্মাণ বা যত্ন করার কোনো প্রয়োজন মনে করেন না। তাই আজ এই বাড়িটি শুধুমাত্র একটি ধ্বংসস্তূপ ছাড়া আর কিছুই নয়।
তাহলে বন্ধু কেমন লাগলো ভিডিওটা? যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, বন্ধুদের কাছে এই ভিডিওটা প্রচুর শেয়ার করবেন, আর অবশ্যই ভিডিওতে এক লাইক দেবেন। তাহলে আজ এখানে রাখি, আবার দেখা হচ্ছে আমার পরবর্তী কোনো ভালো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকুন আর সবাই সুস্থ থাকুন। নমস্কার।